অবশেষে ইন্ডিয়া যদি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের কাছে হেরে যায়, তাহলে ইন্ডিয়ার motabijay content creator তুই কি করবি? মাথা নেড়া করবি নাকি তোর নুনু কাটবি?
কিরে motabijay, তুই সকাল থেকে এলাও বাস কাটি লাগছে, এলাও তোর বাস কাটা হয় না।
কে রে ভাই, কি হয়েছে?
আরে ওদি তো অবশেষে দাদা তোকে একটা সেই চ্যালেঞ্জ হচ্ছে।
কি চ্যালেঞ্জ?
আরে কইছে যদি ইন্ডিয়া হারি যায় তাহলে তুই কি মাথা ন্যাড়া করবু না টুনটুনি কাটবু?
কোচ কি ওই শালা এই কথা কইছে? হ্যাঁ, এ আজকে যে বাস যেগুলি আছে সত্যি বলে তো, যেগুলি বাস আছে সবগুলো ভাই খালি কুড়ি তুই সত্যি বলে তো, খালি কুড়ি থেকে পার করে দে।
হ্যাঁ হ্যাঁ এই কথা কইছে।
এই যতগুলো বাসের এও আছে সবগুলো যদি এর পিছন দিয়ে তুই নাই ঢুকে দিয়ে পাইছ, তাহলে মোর নাম মোটা বিজয় নয়। হ্যাঁ, তোকে একদম এই কথাটা একদম একদম অন গড ক্যামেরা করলাম। আর আমার যেহেতু চ্যালেঞ্জের কথা কইছে, সেহেতু আমি চ্যালেঞ্জ দিয়ে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট কি ইমন পাগলার চ্যালেঞ্জ ক, তুই কি চ্যালেঞ্জ দিবু নে, হলেও মুই একদম চ্যালেঞ্জ দিলুম একদম পুরো সবার সামনেই, ঠিক আছে, সবার সামনে একদম অন ক্যামেরায় অন ভিডিওতে চ্যালেঞ্জ দিলাম। যদি বাংলাদেশ আমাদেরকে কুড়ি তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারিয়ে দিতে পারে, তাহলে এই মোটা বিজয় সবার সামনে এসে মাথা ন্যাড়া করবে, পুরো চ্যালেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, সবাই শেয়ার করে, সবাই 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 শেয়ার করে পুরো বাংলাদেশে ছড়িয়ে দাও এবং ইমন পাগলার কাছে পাঠিয়ে দাও যে মোটা বিজয় চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, এখন ওর পালা, এখন ওর পালা। ওর দম থাকে তা ও বলুক যে আমি এখন টুনটুনি কাটবো, দম আছে তা বলুক। ওই আমি অন করে একদম পুরো ক্যামেরার মাধ্যমে বলছি, এই যে পুরো রেখে দিলাম এখানে, ঠিক আছে, পুরো অন ক্যামেরার মধ্যে বলছি, সে যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে পারে, এখন মোটা বিজয় চ্যালেঞ্জ ছুঁয়ে দিল ইমন পাগলাকে, সে কি টুনটুনি কাটতে পারবে এই এই খেলা নিয়ে? কোনো দিনও পারবে না। হ্যাঁ, তাকে চ্যালেঞ্জ করতে বলো কোনটা নিয়ে বলো তো, অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া যদি খেলা হয়, হ্যাঁ অস্ট্রেলিয়া সে কিন্তু নিজের দেশকে নিয়ে সে চ্যালেঞ্জ করতে পারবে না। একদম আমি তোমরা সব, আমি কি আর তোমরাই কি সবাই জানি, আমরা সবাই জানি সে তার নিজের দেশকে নিয়ে বাংলাদেশকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারবে না। সে একমাত্র চ্যালেঞ্জ কখন করবে বলো তো দেখি? অস্ট্রেলিয়ার ম্যাচ আর ভারতের ম্যাচ, হ্যাঁ এই এগুলো ম্যাচ নিয়ে করবে। কারণ অস্ট্রেলিয়া মানে ভারত বিরোধী যতগুলো দেশ আছে বা যতগুলো টিম আছে সব হলো ইমনের বাপ, ওই নিয়ে চ্যালেঞ্জ করে, অথচ কিন্তু বাংলাদেশকে নিয়ে সে চ্যালেঞ্জ করে না। তো তাকে সবাই শেয়ার করে ভিডিওটা পাঠিয়ে দাও, সবাই সবাইকে বলছি ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দাও যে যদি সে যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারে। হ্যাঁ, বাংলাদেশের ইমন পাগলা সে কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবে? একদম অন ক্যামেরায় বলছি, দম থাকলে সে অ্যাকসেপ্ট করে দেখাক, তার দেবো ক্ষমতা। আর আমি তো পুরো রেডি করছি বাস, আমি এর আগের ভিডিওতে বলেছি ভাই বাস আমি পুরো রেডি করছি, কাউকে ছাড় দেওয়া হবে না। একদিকে হিরণ পাগলাকে বাসে একদম এইদিকে এখানে রেখে দেবো বাসের মধ্যে, আর একদিকে রাখবো হলো ইমন পাগলাকে। যখন আমার খালি খালি কুড়ি তারিখ, সত্যি বলছি আমার গা এত খিসমিস করতেছে, খালি কুড়ি তারিখে দাবার দাও, কতদিন খালি কুড়ি তারিখ, আর মাত্র দুই তিনটে দিন, আজকে মানে সতেরো তারিখ সম্ভবত, আর মাত্র তিনটে দিন, তারপরেই তো ঠিক আছে, আজকে ষোলো হোক বা সতেরো হোক, এই দুই তিনটে দিন আছে তো, এই দুই তিনটের ভিতরেই তো দেখা যাবে মেন খেলা, কোন দিন এই দুই তিনটে পার হয় আর দুই তিনটে পার হয়, তারপরেই দেখবেন কেমন করিয়া এই যে বাদ ঝাড় বাদ ঝাড় এই বাদ ঝাড় দিয়ে এক পাশে রাখবো ইমন পাগলাকে, এক পাশে রাখবো হিরণ পাগলাকে, খাড়া করিয়ে পুরো একদম রিল্যাক্সে ঢাং ঢাং মানে খ্যামটা নাচন দিব, খ্যামটা নাচন। তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে ইমন পাগলাকে পাঠিয়ে দাও, কারণ তাদেরকে বলো যে ভারতের মোটা বিজয় চ্যালেঞ্জ নিতে প্রস্তুত এবং সে চ্যালেঞ্জ নিয়েছে। যদি বাংলাদেশ আমাদেরকে হারিয়ে দিতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাহলে ভারতের মোটা বিজয় মাথা ন্যাড়া করবে। তো আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম তাকে, দম থাকলে তুই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখা। তো সবাই ভিডিওটা শেয়ার করে বাংলাদেশে পুরো ভাসিয়ে দাও এবং ইমন এবং হিরণ পাগলাকে পাঠিয়ে দাও।